আমার সোনার বাংলা গানটি ব্যবহার করেন।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
অসহযোগ আন্দোলনের সময় দিকে দিকে বেজে ওঠে এই গান। 1971 সালে পাকিস্তানি বর্বরতার বিরুদ্ধে মুক্তিযোদ্ধাদের প্রতিটি প্লাটুনে গীত হয়েছে এই গান। মুজিবনগরে বাংলাদেশের প্রবাসী সরকার এই গানকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে স্বীকৃতি দেয় এবং মুক্তিযুদ্ধ চলাকালে গানটি স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে নিয়মিত পরিবেশিত হতো। পরবর্তীতে 1972 সালে সংবিধান প্রণয়ন হলে এর 4.1 অনুচ্ছেদে আমার সোনার বাংলার প্রথম 10 চরণ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে অন্তর্ভুক্ত হয়। রবীন্দ্রনাথ ব্যক্তিগতভাবে ছিলেন ব্রহ্ম ধর্মের অনুসারী।